আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুর রহেদ, গ্রাম উলিপুর।
আব্দুর রহেদ, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ।
এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে আসলে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশে অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলে। হ্যাঁ, আমরা bnp করি।
bnp করেন?
হ্যাঁ, bnp করি।
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা ঠিক আছে, আপনি bnp করেন, ধানের শীষ, ঠিক আছে, কিন্তু এইবার নির্বাচনের সরকার কে হতে পারে?
ধানের শীষে। আমরা তো জানি ধানের শীষ হবে।
আপনি জানেন ধানের শীষ হবে, তারেক জিয়া হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি প্রথম চান্সেই বললেন যে আমি bnp করি, আমি তো আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি যে একটা আইডিয়া করলেন যে এবার নির্বাচনে বাংলাদেশের সরকার bnp হবে বা হতে পারে, তো আসলে এটা কি দেখে বা কোন আইডিয়াতে এটা আপনার মনে হলো?
আমরা দলকে ভালোবাসি দেখে এই দিক দিয়ে বলছি।
ভালোবাসার টানে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনাকে যেটা মোটামুটি বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে এবার বাংলাদেশে bnp সরকার গঠন করতে পারে। ধন্যবাদ আপনাকে।